আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি ভিউয়ার্স আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের মনকে আরও ভালো করতে আপনাদের সামনে একটি নতুন একটি অফার নিয়ে চলে আসলাম। সো এই অফারটি কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি এখানে জয়েন করে নেবেন এবং পাশাপাশি আমি আপনাদের মাঝে আরও কয়েকটা অফার শেয়ার করব। সো মাস্ট বি আপনি প্রত্যেকটা আর কি স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে এখান থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি পেমেন্টটা পেয়ে যাবেন এবং ইনস্ট্যান্টলি কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন ইনস্ট্যান্টলি। তো আপনি ওই ইনস্ট্যান্টলি কিন্তু পেমেন্টটা পাবেন এবং এয়ারড্রপটা শেষ হলে আপনি কিন্তু এখান থেকে উইথড্রটা করে সরাসরি আপনার টাকাটা পকেট নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকুন এবং যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত সংযুক্ত হননি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ক্লিক করলে সিম্পলি আপনি এখানে জয়েনটা করে নেবেন। সো অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে আপনারা সংযুক্ত হয়ে নেবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও কিন্তু আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আর্নিং রিলেটেড অনেক কিছু শেয়ার করা হয়। সো প্রত্যেকটা ভিডিও আপনি স্টেপ বাই স্টেপ দেখে যদি থাকেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিবেন। তো ভিউয়ার্স, প্রথম যে আপনাদের মাঝে অফারটি শেয়ার করবো সেই অফারটা হচ্ছে কিন্তু আপনি এখান থেকে একটা NST একটা অফার শেয়ার করা হয়েছে। সো এই অফারে অংশগ্রহণ করলে কিন্তু আপনি এখান থেকে ইনস্ট্যান্টলি কিন্তু আপনি এখান থেকে কত পাচ্ছেন, প্রায় $3 সম পরিমাণ কিন্তু একটা টোকেন পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে জয়েনটা করে কিন্তু আপনি এখানে পেমেন্টটা নিতে পারবেন এবং পেমেন্টটা নিতে পারবেন কিন্তু এখন সেল দিতে পারবেন না। সো অনেকে আছে যে আসলে পেমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গেই ভাই সেল দিতে চান, তাহলে ভাই আসলে হবে না। আপনি এখানে যখনই কোনো টোকেন পাবেন অবশ্যই অবশ্যই রেখে দিবেন, রেখে দিলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন ভবিষ্যতে। সো আপনি যদি পাওয়ার সঙ্গে সঙ্গে সেলটা করে দেন তাহলে কিন্তু ভালো কোনো প্রফিট পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ওয়েট করতে হবে। সো ওয়েট করে যদি আপনি পরবর্তীতে সেল দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। সো আসলে কি হয়, প্রথমবার যে আমরা এয়ারড্রপগুলো সংযুক্ত হই ওগুলো কিন্তু প্রাইসটা অনেক কম থাকে, কিন্তু পরবর্তীতে কিন্তু প্রাইসটা অনেক বেড়ে যায়। এয়ারড্রপটা সংযুক্ত হবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। তো শুরুতে কী করবেন, এখানে জয়েন বোর্ডে ক্লিক করে দিবেন। জয়েন বোর্ডে ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের কী করবে, একটি বোর্ডের মধ্যে নিয়ে যাবো। এখান থেকে আপনি টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সংযুক্ত হবেন। হওয়ার পর আপনাকে টুইটারে একটি রিটুইট করতে হবে, কুইট টুইট করতে হবে। তো ওগুলো আমি স্টেপ বাই স্টেপ আগের ভিডিওটা অনেক দেখিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে আমি আশা রাখছি যে সকলে কিন্তু এই সকল স্টেপ বাই স্টেপ কাজটা করতে পারবেন। তো অবশ্যই এই এয়ারড্রপে সংযুক্ত হয়ে নেবেন। এটা গেল প্রথম এয়ারড্রপ। এবং যে ভালো একটা যে এয়ারড্রপ আছে এবং ইনস্ট্যান্টলি যদি আপনি এখান থেকে পেমেন্টটা নিতে চান তাহলে আপনাকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। সো এখন যাব আমাদের যে মূল টপিক এবং মূল যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর প্রথম অংশে, এবং সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি অফার শেয়ার করা হয়েছে। সো অফারটা হচ্ছে এরকম যে আপনি এখান থেকে কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু একটা টোকেন পাচ্ছেন এবং এই টোকেনটা কিন্তু আপনি ইনস্ট্যান্টলি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এবং এটা পাওয়ার জন্য আপনাকে সিম্পল কিছু কাজ করতে হবে। তো কাজটা আমি আপনাকে দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইখানটাতে কিছু টোকেন পাবো, 600 টোকেনের মতো কিছু টোকেন পাবো। সো এই টোকেনটা কিন্তু আমরা সেল দেই বা এই টোকেনটা যদি আমরা এখান থেকে ইনস্ট্যান্ট পরিমাণটা এখন যে বাজারটা রয়েছে বা মার্কেটটা রয়েছে সেই মূল্য অনুযায়ী এখানে কিন্তু $1 হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্টলি কিন্তু এখান থেকে $1 পাবেন। সো আপনাকে যা করতে হবে, এখানে একটি পোস্ট শেয়ার করা হয়েছে। সো পোস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আমরা একটি পোস্ট শেয়ার করেছিলাম কিছুক্ষণ আগে। তো এই পোস্টের মধ্যে দেখেছেন যে এখানে 600 SMAW token পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, সিম্পল কিছু কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে। সো সিম্পল লিঙ্কের উপর একটা ক্লিক করে ধরে থাকবেন। লিঙ্কের উপর ক্লিক করে ধরে থাকলে এখান থেকে লিঙ্কের কপি লেখা চলে আসবে। তো সিম্পলি এখানে কপিতে ক্লিক করে দেবেন। কপিতে ক্লিক করলে এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন আপনাদের ট্রাস্ট ওয়ালেটে। সো সিম্পলি আপনি কী করবেন, ট্রাস্ট ওয়ালেটে ওপেন করে দিবেন। সো আমি ট্রাস্ট ওয়ালেটে চলে গেলাম। সো ট্রাস্ট ওয়ালেটে চলে আসার পর এইখানটাতে আপনারা অনেকে বুঝেন না যে আসলে ডিঅ্যাপস কি। ডিঅ্যাপস আছে এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর যে একটি অপশন, তো ডিঅ্যাপস DAPPS ডিঅ্যাপস এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন একটি সার্চ অপশন। তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখানটাতে আপনি যে লিঙ্কটা কপি করেন সেই লিঙ্কটা এখানে সিম্পলি পেস্ট করে দিন। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন যে ডান পাবেন আপনি সিম্পলি কিবোর্ডে। সো এখানে কিবোর্ডটা পাবেন ডান অপশন। তো এই যে সবার ডান দিকে একদম নিচে তো দেখতে পাচ্ছেন ডান, তো এখানে ডানে ক্লিক করে দেবেন। সো যখন ডানে ক্লিক করে দেবেন আপনাদের কিন্তু একটি ডানে ক্লিক করলে আপনাদের একটি সাবমিট লেখা চলে আসবে। ওইখান থেকে আপনি সিম্পলি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনাকে কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি নিচে সাকসেসফুল লেখা চলে আসবে। সো সাকসেসফুল লেখা চলে আসলে আপনাকে ওখানে 2 থেকে 3 মিনিট বা কোনো কোনো ক্ষেত্রে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। সো 30 সেকেন্ড যখনই ওয়েট করবেন, ওয়েট করার পর কিন্তু আপনি কি করবেন, নিচে আপনার ব্যালেন্সটা কিন্তু শো করবে। সো নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাবেন যে আপনার কিন্তু এখানে অবশ্যই আপনি কিন্তু 30 সেকেন্ড বা 1 মিনিট ওয়েট করবেন। করার পর এখানে কিন্তু আপনি এরকম কিন্তু টোকেনটা আপনাকে শো করবে ওইখানে। সো এই টোকেনটা কিন্তু আপনি ইনস্ট্যান্টলি কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ওইখান থেকে কিন্তু আপনার রেফার কোডটা আপনি পেয়ে যাবেন। সো আপনি চাইলে আপনাদের বন্ধু বান্ধবের মাঝে রেফার কোডটা শেয়ার করতে পারেন কিন্তু। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যে এখান থেকে একটা অ্যাকাউন্ট করার। সো আমরা যে এখান থেকে টোকেনটা পাবো সেই টোকেনটা কিন্তু এখন বর্তমান যে মূল্য রয়েছে সেই মূল্যটা হচ্ছে $1। সো সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে আরও কিছু রেফার করতে পারেন তাহলে প্রত্যেকটা রেফারে কিন্তু আপনি এখান থেকে 2 টোকেন পাবেন। সো অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই কয়েকটা রেফার করতে পারেন। আর রেফার না করলে সমস্যা নেই, আপনি যে এখান থেকে পেমেন্টটা আপনি যখন এয়ারড্রপের যে রুলসটা রয়েছে বা এয়ারড্রপের যে মেয়াদটা রয়েছে সেই মেয়াদ শেষ হলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু পরবর্তী টোকেনটা উইথড্র করতে পারবেন। সো প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করবেন এবং অ্যাকাউন্টটা করে কিন্তু আপনি এখান থেকে ইনস্ট্যান্টলি কিন্তু $1 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবং আরও একটি শেষে অফার শেয়ার করবো আপনাদের মাঝে, সেটা হচ্ছে যে তো ভিউয়ার্স, সবার শেষে যে অফারটি শেয়ার করবো এই অফারটি হচ্ছে শুধুমাত্র যাদের টোকেন পকেট ওয়ালেট রয়েছে এবং তার টোকেন পকেট অ্যাপ্লিকেশন রয়েছে তারা কিন্তু পাবেন। তো সেক্ষেত্রে যাদের টোকেন পকেট অ্যাপ্লিকেশন নাই তারা অবশ্যই অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। সো সিম্পলি আপনি ট্রাস্ট ওয়ালেটের মতো অ্যাকাউন্টটা করে নেবেন, করার পর সিম্পলি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন, টোকেন পকেট ওয়ালেটে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে টোকেন পকেটটা সিম্পলি ওপেন করে নেবেন। ওপেন করার পর এইখান থেকে আমি আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লোজ করে দিব। সো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে যে শুরুতে এরকম ইন্টারফেস পাবেন, তো এখান থেকে আপনি কী করবেন, ডিসকভারি ক্লিক করে দিবেন। ডিসকভারি ক্লিক করলে এখান থেকে আপনাকে উপরে দেখতে পাচ্ছেন একটি লোগো শো করতেছে। এই লোগো, সরি ভিউয়ার্স, লোগোটা চলে গেল। সো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এইখানে এই যে এইখানে লোগোটা শো করতেছে, এই লোগোটার উপর সিম্পলি ক্লিক করে দেবেন। এই লোগোটার উপর ক্লিক করলে আপনাদের কিন্তু কি করবে, তো লোগোর উপর ক্লিক করে দেবেন। লোগোর উপর ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটি অ্যাড্রেস হয় Binance smart chain BNB address. তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে সিম্পলি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে বাইন্যান্স স্মার্ট BNB অ্যাড্রেসটা কপি করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাড্রেসটা অবশ্যই এখানে রিসিভ অপশনে ক্লিক করে দিয়ে বা এখানে কপি পাবেন, কপিতে ক্লিক করে দিয়ে আপনি অ্যাড্রেসটা সিম্পলি কপি করে নেবেন। কপি করার পর আপনি এখানে চলে যাবেন। আবারও চলে আসার পর এখানে আপনাকে অ্যাড্রেসটা অবশ্যই কপি করে এখানে পেস্ট করে দিতে হবে। এখানে অ্যাড্রেসটা আপনি পেস্ট করে দেবেন। করার পর এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন যে ক্লেম অপশন। তো সিম্পলি এখানে এই যে ক্লেম অপশনটা একটা ক্লিক করে দেবেন। এই যে ক্লেম অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লেম অপশনে ক্লিক করলে আপনার জিমেলে একটা জিমেল বলতে আপনাকে জিমেল চাবে। তো সেক্ষেত্রে আপনি উপরে একটা জিমেল সিলেক্ট করে দেবেন। তারপর সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করলে আপনার কী চাবে, ওইখান থেকে আপনার কিন্তু যে আপনি কোডটা আপনার জিমেলে সেন্ড করবে সেই কোডটা আপনি সিম্পলি নিচে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সিম্পলি ডানে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনি ভালো একটা প্রফিট পাবেন বা এখান থেকে আপনি $1 থেকে $2 মধ্যে একটা প্রফিট পাবেন। তো এইটার অফারের মেয়াদ কিন্তু দেখতে পাচ্ছেন নিচে টাইমটা শো করতেছে যে একদিন 14 ঘন্টা। তো সেক্ষেত্রে মাত্র একদিন 14 ঘন্টার সময় আছে এই অফারে। সো প্রত্যেকে এই কাজটা করে ফেলুন, তাহলে কিন্তু আপনি এখান থেকে $2 থেকে $3 সম পরিমাণে একটা টোকেন পাবেন। সো প্রত্যেকে এই অফারটাতে অংশগ্রহণ করে নেবেন। সো আজকের অফারে যে তিনটে অফার শেয়ার করলাম, আবার আজকের ভিডিওতে যে তিনটে অফার শেয়ার করলাম, তো এই তিনটে অফারে অবশ্যই সংযুক্ত হবেন, নাহলে কিন্তু আপনি এখান থেকে $9 মতো কিন্তু আপনি পাবেন। তো সেক্ষেত্রে কেউ মিস করবেন না, প্রত্যেকটা অফার শেয়ার করা হয় আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে। সো অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে প্রতিদিন কিন্তু আমরা যে অফারগুলো শেয়ার করি শর্ট সময়ের অফার, সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করা হয় না, অনেক সময় লাগে। তো সেক্ষেত্রে শর্ট অফারগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিই। তো আপনি এখানে জয়েন হয়ে থাকলে এখান থেকে কিন্তু ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন ইনস্ট্যান্টলি। সো যে তিনটি অফার শেয়ার করা হলো অবশ্যই অবশ্যই এই তিনটি অফারে সংযুক্ত হবেন। এই তিনটি অফারে সংযুক্ত হলে কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন রকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।